সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ বাইশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আমি অবস্থান করছি কুমিল্লা সদর চাঁদপুর ডুমুরিয়া চাঁদপুর ব্রিজ সংলগ্ন ব্রিজের উত্তর প্রান্তে সিয়াব এগ্রো ফার্মে। এই খামারটি পরিচালনা করছেন মোহাম্মদ শিয়াব ভাই। শিয়াব ভাই মূলত প্রথমে শখ করে এই খামারটি করেছেন, বর্তমানে বাণিজ্যিকভাবে শুরু করেছেন। শিয়াব ভাই এই খামারের খামার করার জন্য যিনি অর্থ যোগান দিয়েছেন তিনি হলেন প্রবাসী শিয়াব ভাইয়ের বাবা। শিয়াবের শিয়াব ভাইয়ের বাবা দীর্ঘদিন প্রবাসে ব্যবসা বাণিজ্য করছেন আর ছেলেকে দিয়ে এই খামারটি পরিচালনা করছেন। বর্তমানে সিয়াব এগ্রো ফার্মে প্রায় তিরিশটি গরু দুই হাজার চব্বিশ কোরবানির জন্য উপযুক্ত করেছেন। এর মধ্যে তিনটি বলদ গরু। বর্তমান বয়স চার বছর। আগামীতে আরও বড় আকারে এই খামারটি করা হবে। আপনারা লাইভ ওয়েট এবং দর কষাকষি দুইভাবে এখান থেকে গরু ক্রয় করতে পারবেন, অগ্রিম বুকিং দিতে পারবেন এবং সরাসরি এই খামারে এসে দেখাশোনা করে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা অগ্রিম বুকিং দিয়ে গরু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি কুমিল্লার পোলা লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে করবেন না অবহেলা। আপনারা শাসনগাছা কান্দিরপাড়, রাজগঞ্জ, পালপাড়া, চকবাজার থেকে সিএনজি অটো করে এই শিয়াব এগ্রো ফার্মে চলে আসতে পারবেন। এস আই এফ এগ্রো ফার্মটি কুমিল্লা চাঁদপুর ডুমুরিয়া গোমতী নদীর সাথে অবস্থিত। প্রত্যেকটি ষাঁড়গরু দেখতে খুবই সুন্দর আর প্রতিটি ষাঁড়গরু দুদাতাল, চার দাতাল, ছয় দাতাল, দুই হাজার চব্বিশ কুরবানির জন্য উপযুক্ত। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিও দেখে হয়তোবা কিছুটা অনুমান করতে পারছেন যে গরুগুলা দেখতে কত সুন্দর, কত মোটা। আপনারা দেখুন গরুগুলা কত সুন্দর, কত মোটা, একবারে ছবির মতো দেখা যাচ্ছে। কি সুন্দর অপূর্ব গরুগুলো দেখা যাচ্ছে। আপনারা সরাসরি খামারে আসেন, খামারে এসে দেখা যায় দেখে যান, আলাপ আলোচনা করেন, অগ্রিম বুকিং দিতে পারবেন। মাশাআল্লাহ, গরুগুলো দেখতে খুবই অপূর্ব, খুবই সুন্দর। আর এই খামারটি শিয়াব এবং শিয়াবের একজন সহযোগী দুজনে মিলেই পরিচালনা করছেন। আমি তাদের সাথে আলাপ আলোচনা করে জানলাম যে এই সকল গরুগুলোকে কি কি খাবার দিয়েছেন। এরা ঘাস, খড় ও দানাদার খাবার মিক্স করে এদেরকে খাবার দিয়েছেন। গরুগুলো আসলে দেখলে চোখ লাগিয়ে থাকে। মাশাআল্লাহ, আপনারা খামারে আসবেন। কুমিল্লাবাসী অনেক সময় দেখা যায় যে কুমিল্লা এই শহরের প্রাণকেন্দ্র থেকে গরু ক্রয় করে না করে কুমিল্লা বাইরে থেকে গরু ক্রয় করে নিয়ে আসে। কিন্তু আমার এই ভিডিওটা আজকে যদি কুমিল্লাবাসী দেখেন তাহলে অবশ্যই শিয়াবের খামারের থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন, আপনাদের পছন্দের গরু অবশ্যই পাবেন। আপনারা এই শিয়াবের ফোন নাম্বারটি আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন এবং ভিডিওতে পাবেন বা আমার ফোন নাম্বারও পাবেন। যোগাযোগ করবেন, শিয়াবের খামারে আসবেন এবং ফোনের মাধ্যমে আপনারা আলাপ আলোচনার মাধ্যমে খামারে এসে এ সকল গরুগুলা অগ্রিম বুকিং দিতে পারবেন, লাইভ ওয়েটে বুকিং দিতে পারবেন, দর কষাকষির মাধ্যমে আপনারা বুকিং দিতে পারবেন।
গরুগুলো আসলে খুবই ছবির মতো দেখতে। আসলে কুমিল্লাবাসী হয়তো জানে না এস আই এফ এগ্রো ফার্মে এত সুন্দর সুন্দর গরু আছে। এই খামারের বর্তমান বয়স হয়েছে চার বছর, আগামীতে পঞ্চম বৎসরে পদার্পণ করবে। গরুগুলো দেখুন কত সুন্দর। স্বল্প জায়গার মধ্যে অনেকগুলো গরু দুই হাজার চব্বিশের জন্য উপযুক্ত করা হয়েছে। প্রথমে এটা শখ করা করা হয়েছিল, তো হয়তো বা শেডগত কিছুটা ত্রুটি থাকতে পারে। আমি যখন ভিডিও করতেছিলাম, এক পাশ দিয়ে ভিডিও করতেছিলাম, পেছন দিকে আমাকে অন্য গরু শিং লাগিয়ে ডিসিং দিচ্ছিল। আমি একটু কিছুটা ভয়ে ছিলাম। তারপরও উনি যে এই স্বল্প পরিসরে অনেকগুলা গরু দুই হাজার চব্বিশের জন্য উপযুক্ত করেছেন, ওনাকে ধন্যবাদ দিতে হয়। দেখেন আপনার এই যে কালো ষাঁড় গরুটা কত সুন্দর। এখানে দশ থেকে বারো লক্ষ টাকা গরু আছে, তিন লক্ষ টাকা গরু আছে, দুই লক্ষ টাকার গরু আছে। আপনারা এই খামারে আসবেন, দেখবেন, আলাপ আলোচনা করবেন, গরু ক্রয় করতে পারবেন। আসলে বাস্তবে গরুগুলো দেখতে খুবই সুন্দর। আপনারা দেখুন গরুগুলো কত সুন্দর, কত লম্বা, কত উঁচা, কত মোটা, মাশাআল্লাহ। আপনারা অবশ্যই খামারে আসবেন, গরু ক্রয় করেন আর না করেন, যেহেতু কুমিল্লা সদরে, কুমিল্লার প্রাণকেন্দ্রে এই গরু খামারটি অবস্থিত, আপনারা শখ করে শখ করে হলেও এই খামারে একবার আসবেন, দেখবেন, গরু আলাপ আলোচনা, দর কষাকষি বিভিন্ন উপায়ে গরু ক্রয় করতে পারবেন। কুমিল্লার যে কোনো প্রান্তে থেকে সিএনজি অটো করে সরাসরি চাঁদপুর ব্রিজ সংলগ্ন ডুমুরিয়া গোমতী নদীর সাথে এই শিয়াফ এগ্রো খামারটি অবস্থিত, এখানে চলে আসবেন। এস আই এফ এগ্রো থেকে যারা গরু ক্রয় করবেন প্রত্যেককে একটি করে গিফট দেওয়া হবে, শিহাব ভাই আমাকে জানিয়েছেন। এই খামারে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন মানের গরু দেখতে পাবেন। অস্টাল, ফ্রিজিয়ান, সাইওয়াল, জার্সি, বলদ, নেপালি, গির, পাকড়া, বিভিন্ন জাতের গরু দেখা যাচ্ছে। প্রত্যেকটি গরুই দুই হাজার চব্বিশের জন্য উপযুক্ত। আসলে ভিডিওতে দেখে আপনারা যে যেটুকু মজা পাবেন, বাস্তবে দেখলে তার চেয়ে আরও অনেক মজা পাবেন। আপনারা যারা কুমিল্লাবাসী আছেন অবশ্যই এখান থেকে গরু ক্রয় করতে চেষ্টা করবেন। একদম সতেজ, ফ্রেশ, খুবই সুন্দর, খুবই উন্নত জাতের উন্নত মানের গরু। এখানে দেশাল গরু আছে। দেশাল গরুর জাতের মানগুলো খুবই ভালো, খুবই মোটা, খুবই সুন্দর, অপূর্ব সুন্দর গরুগুলো দেখতে। মাশাআল্লাহ, ষাঁড়গুলো গরুগুলো দেখতে খুবই সুন্দর। গরুগুলোকে আমি আবার আপনাদেরকে কিছু দেখাচ্ছি। খুবই অপূর্ব, খুবই সুন্দর। আসলে গরুগুলো দেখলে চোখ লাগিয়ে যায়, এত খুবই মায়া লাগে। যারা কুমিল্লাবাসী আছেন অবশ্যই এখান থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন, আমি আশাবাদী। আপনাদের পছন্দের গরু আপনারা এখানে খুঁজে পাবেন। আর এই খামারটি কুমিল্লার প্রাণকেন্দ্রে অবস্থিত, চাঁদপুর ডুমুরিয়া গোমতী নদীর পাড়ে বা গোমতী নদীর পাশে এই খামারটি।
শেখ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আপনি ভালো আছেন?
জি জি ভাইয়া। ভাইয়া এ আপনার এই গরুর গরুতে এই খামারে কতগুলা গরু আছে?
আমাদের এখন প্রায় সাতাশটির মতো গরু আছে।
সাতাশটির মতো গরু আছে।
জি,
আপনি এই খামারটি কত বছর ধরে পরিচালনা করছেন? এটা
আমরা এটা দীর্ঘ চার বছর ধরে করছি।
দীর্ঘ চার বছর যাবত।
জি
এই যে সাতাশটা গরুতে এই যে দুই হাজার চব্বিশ কুরবানির জন্য পারফেক্ট, হ্যাঁ?
জি জি, সবগুলোই করবার জন্য।
তাহলে আমরা কিছু গরুর মানে বিস্তারিত জানবো এবং দর্শকদেরকে জানাবো, হ্যাঁ?
জি,
তাহলে আমরা দেখি ওই যে ওই ওই প্রান্ত থেকে আমরা আসি।
আচ্ছা চলেন।
আপনারা কি এগুলো লাইভ ওয়েট বিক্রি করতেছেন নাকি আপনারা যে দেখা দেখি করে চোখে চোখে?
যারা লাইভ ওয়েটে নিবে তাদের জন্য লাইভ ওয়েটের সুযোগ সুবিধা আছে, আমাদের এদিকে মেশিন আছে। আর যারা এভাবে নিবে তাদের জন্য এভাবে। এটা শাহিওয়াল,
এটা শাহিওয়ালা। আচ্ছা, এটা এটা ওয়েটটা কতটুকু হবে এটা ভাইয়া?
এটার ওয়েটটা বর্তমান আছে পাঁচশো পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস আছে।
জি,
আচ্ছা, এগুলোদেরকে আপনি খাবারটা কি কি দিচ্ছেন? এগুলোদেরকে খাবারটা কি দিচ্ছেন?
বুঝিনি।
খাবারটা
খাবারটা আমরা দানাদার খাবার দিচ্ছি, আর এই ঘাস খ্যার এগুলি। জি,
এগুলো দিচ্ছেন, হ্যাঁ? আচ্ছা, তারপর আমরা এই যে এ পাশে এই যে এইটা দেখি, শেপের জায়গাটা কিন্তু ছোট, মশলা দিলে অনেকগুলো গরু, যার ফলে আমরা এই ছোটখাটো চিপা জায়গার মধ্যে এই গরুগুলো আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, এই যে এইটা, এটা ওইটা কতটুকু আছে? এটা ওইটা
এটা আর ওইটা সেম একই।
একই, হ্যাঁ?
জি, এটা শাহিওয়ালের সাথে ক্রস।
শাহিওয়ালের সাথে মিক্সড করছে।
জি, এটার ওয়েটটা আমি বর্তমানে বলতে পারতেছি না, কিন্তু কেউ যদি নিতে চায় তাহলে মেশিন আছে, মেশিনে।
এটা ওইটা কতটুকু আছে? কিন্তু আপনার এখানে যে এই যে সাতাশটা গরু আছে, সাতাশটা গরুতে দুই হাজার চব্বিশের জন্য উপযুক্ত।
জি জি, সবগুলোই।
মশলা দিয়ে যদি সব গরু সব গরুগুলো এবারে এই ঈদে বিক্রি করে দিবেন, হ্যাঁ?
জি জি
তাহলে কুমিল্লাবাসী আপনাদের এই এগ্রো ফার্মে এসে অগ্রিম বুকিং দিতে পারবে।
জি, অবশ্যই পারবে।
আপনাকে বুকিং শুরু হয়ে গেছে?
আমাদের বুকিং শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। তারপর আমরা মশলা দিকে ওই যে যেটা দাঁড়িয়ে আছে ওইটা দেখি, যেটা শুয়ে গেছে এটা দেখবেন। এই যে এটা আপনি দাঁড়ান, এটা পাশে দাঁড়ান। হ্যাঁ, এটা এটা যাতে কি এটা
এটা নেপালি,
নেপালি। এটা এটা কতটুকু হবে? এটা
এটার ওয়েটটা ছয়শো কেজির প্লাস আছে,
ছয়শো কেজি প্লাস। মার্শাল্লাহ দিলে গরু দেখতে খুবই সুন্দর, চুরিটা খুব দেখতে সুন্দর। আসলে কুমিল্লাবাসী কেন কুমিল্লা বাইরে গিয়ে গরু কেনাকাটা করে জানি না, সেবার এই খামারেতে আসে গরু ক্রয় করতে পারবে। হ্যাঁ, এটা এটা লাইভের কতটুকু আছে?
ছয়শো কেজি প্লাস আছে।
ছয়শো কেজি প্লাস আছে। তারপর আমরা ওইটা দেখি, এটা এই যে কালোটা, এটা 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 কয় দাঁতের কালোটা? এটা চার।
এটাও চার দাঁতের।
আপনাদের এখানে গরুগুলো প্রায় চার চার ছয় দাঁতের, হ্যাঁ?
জি জি,
গরুগুলো অনেক মশলা দিলে অনেক বড়। আমি অন্য অন্য খামারে গেছি, কিন্তু এরকম কোয়ালিটি এরকম সাইজের সবগুলো গরু আমি কোথাও পাই নাই। একমাত্র আপনার এই খামারে এসে সবগুলো গরুর ওয়েট মানে লম্বা, স্বাস্থ্যবান বা দাঁতাল কিন্তু প্রায় সেম সেম। আর এগুলো কি শাহিওয়াল?
এগুলা একটা শাহিওয়াল আর একটা দেশাল ক্রস।
দেশাল ক্রস। আপনার গরুগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়, কত সুন্দর, কালারগুলো ভালো, দেখতেও ভালো, শিং অনেক চুড়ি।
তারপর দেখি শিহাব ভাই, আপনি এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আপনার গরুগুলো আমরা দেখি এবং কুমিল্লাবাসীকে আপনার আপনার এই খামারটা দেখাতে চাচ্ছি এবং গরুগুলোকে দেখাতে চাচ্ছি। কুমিল্লাবাসী আপনার খামারে এসে ঈদের আগ পর্যন্ত এখানে বুকিং দিতে পারবে, গরু ক্রয় করতে পারবে, তাই না শিহাব ভাই?
জি জি অবশ্যই। এগুলা আমরা এখনো দাম নির্ধারণ করি না, আবার যদি কেউ পছন্দ হয় তাহলে আইসা দাম দর করে নিতে পারবে।
এই যে এই যে বলটা দেখতে পাচ্ছি, এটা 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 কয় দাঁতের? এটা
এটা চার দাঁতের, আমাদের গাই গরু ছিল, এটার বাচ্চা এখনো এটা দাঁতে নেই, এটা এখনো বাচ্চা।
বাচ্চা এখন, হ্যাঁ মাসাল্লাহ গোটা খুবই লম্বা হবে আরো ভবিষ্যতে।
জি,
তাহলে এটা এই ঈদে বিক্রি করার সম্ভাবনা
এটা ঈদে যারা পালার জন্য নিবে তাদের কাছে বিক্রি করার ইয়ে আছে, কিন্তু এটা কোরবানির উপযুক্ত এখনো হয় নাই, এটা এখনো বাচ্চা।
হয় না। হ্যাঁ, দেখবে শিং এখনো ওঠে না, এটা দেখা যাচ্ছে বাচ্চা এখানে। তারপর দেখবো এটা কি পাকড়টা, এটা কি পাকড়া? পাকড়া কি নেপালি পাকড়া নাকি? এটা গির পাকড়া।
এটা গির, গির। জি,
এটা এটা কি দাঁতাল না আদাত? এটা
এটা দাঁতছে কিছুদিন আগে দুইটা দাঁতছে।
দুইটা যাচ্ছে। তারপর ওই যে এটা কি দেশাল? এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা দেশালের সাথে শাহিওয়ালের ক্রস,
দেশাল সাইজ। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছি ওইটা ফ্রিজিয়ান।
ওইটা ফ্রিজিয়ান।
এটা মনে হয় কি দাঁতাল না দাঁতাল? এটা দুইটা যাচ্ছে।
এটা দাঁতছে দুইটা।
তারপরে যে এটা এই যে এটা মাঝখানে এটা কি দেশাল?
এটা দেশাল,
দেশাল। এই দেশাল এটা কয় দাঁতে? এটা
এটা চার দাঁতের আছে।
চার দাঁতে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি শিহাব ভাইয়ের প্রায় সকল গরু গরুগুলোকে আপনাদেরকে দেখার চেষ্টা করলাম। আপনারা যদি শিহাব ভাইয়ের এই খামারে আসেন এক কাপ চা খেতে পারবেন এবং গরুগুলো দেখতে পারবেন এবং আপনারা অগ্রিম বুকিংও দিতে পারবেন।
কুমিল্লার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য একটি ইয়া অফার আছে, তাদের রসমলাই ফ্রি দেওয়া হবে সাথে।
মানে আপনি কুমিল্লাবাসী যারা আপনার এই খামারে আসবে গরু ক্রয় করতে, তাদের জন্য আপনি একটা অফার দিচ্ছেন। অফারটা কি হলো?
কুমিল্লার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য একটি ইয়া গিফট আছে, রসমলাই।
কি এই কুমিল্লা মাতৃভান্ডারের রসমালাই, যারা গরু ক্রয় করে নিবে তাদের জন্য এই মাতৃভান্ডারের রসমালাই রেখে দিচ্ছেন।
কুমিল্লার, জি জি, কুমিল্লা মাতৃভান্ডারের রসমলাই। জি,
আচ্ছা, আপনি সুন্দর একটা অফার দিচ্ছেন। তারপর এই যে এই যে এই লালটা এটা কি? এটা এটা বাংলা লিঙ্ক নাকি? এটা
এটা সিন্ধি, সিন্ধি আর শাহিওয়ালের ক্রস।
সিন্ধিয়া সাইওয়ালে করেছে।
জি,
এটা এটা কয় দাঁতের? এটা
এটা বর্তমানে এখন চার দাঁতের আছে।
চার দাঁতের। এটা লাইভ ওয়েটটা কতটুকু আছে? এটা
এটা লাইভ ওয়েটটা আছে বর্তমানে পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম আছে।
সাড়ে চারশো পাঁচশো আছে। আচ্ছা, এই যে আপনার এই কালোটা গরুটার নাম কি রাখছেন? এই যে কালো গরুটা এটার?
এটা আসলে এরকম নাম দেওয়া হয় নাই, কিন্তু এটা আমাদের সাথে অনেক মিশুক খুব।
হ্যাঁ, মিশুক, খুবই মিশুক, খুব খুবই মানে কি শান্ত দেখা যাচ্ছে, কিন্তু
জি, আবার ওর যদি মনের মতো কিছু না হয়, খাবার দাবারে কোনো সমস্যা হয়, তাহলে ও অনেক রাইগা যায়, মারামারি করে।
অনেক রেগে যায়, মারামারি করে, এ দেখতে কিন্তু খুব শান্ত দেওয়া যায়।
জি,
আপনার এই কালো গরুটা দেখে আমার কিন্তু মন ঠান্ডা হয়ে গেছে কিন্তু, বুঝছেন? মাশাআল্লাহ দিলে অনেক দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো, খুবই সুন্দর গরুটা। সে ভাই, আচ্ছা আপনার এই খামারে যদি কে কেউ কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আমাদের খামারে আসতে হলে ইয়া কান্দিরপাড়ের থেকে অটো দুইটা ফার্স্টে আদালতের পূর্ব গেট আসতে হবে। আদালতের পূর্ব গেট থেকে ইয়া ডুমুরিয়া চাঁদপুর ব্রিজের এদিকে বললেই সিএনজি পাওয়া যায়, বা যারা রাজগঞ্জ থেকে আসবে তারা ডাইরেক্ট অটো দিয়ে চাঁদপুর আসবে,
চাঁদপুর ব্রিজের পাশে এসে S I F opposite S I F এগুলো খামার বলে যে কোনো লোক দেখাই দিবে।
বাগান বিলাসের opposite সাইডে। জি জি জি,
আপনার ফোন নাম্বারটা বলে দেন দেখি।
zero one seven two three double zero seven two four seven.
G জি।
এই ষাঁড় গরুর পাশাপাশি শখ করে তিনটা বলদ গরু উনি রেখেছেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গায় আমার এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, আজ আমি এখানে শেষ করলাম। অন্যদিন অন্য খামার বা অন্য হাটের আগাম শুভেচ্ছা রইল।